হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকের এই ভ্লগটা বিগত দু সপ্তাহের আগের ভ্লগ, যেটা হলো লাস্ট সোমবারের ভ্লগ। কেন তোমাদের এত দিন দিতে পারিনি সেটা একটা বড় আমার কারণ, আমার সমস্যা হয়ে গেছে। এটা কি বলতো, ফোনটার জন্য, ফোনটার স্টোরেজ একদম থাকে না, তাই ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছিলো। এবার আমার মনেই ছিল না যে এই ভ্লগটা আমি দিইনি, তো ভিডিওগুলো ডিলিট হওয়ার জন্য আমি আবার যেখানে থাকে ডিলিটে অপশানে, রিসেন্টলি ডিলিটে এক মাস ভিডিওগুলো স্টোর থাকে, তো সেখান থেকে আমার কিছু ভিডিও ডিলিট করার সময় আমি ভিডিওগুলো পেলাম। আমার স্টোরেজ প্রবলেম বুঝতেই পারছো, তার জন্য অনেক লেট হয়ে গেল ভিডিওটা দিতে। আর এইখানে আমি আজকে স্নান করে ফ্রেশ হয়ে ঘরে সব কাজ করে একটা শাড়ি পরে নিয়েছি। আর এইখানে গুছিয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য একটু ডালাটা। ডালাটার মধ্যে আছে তিন রকমের ফল, কাটা ধুত্র ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, মিষ্টি সব কিছু।
আর এইখানে চলে এসেছি আমরা এখন রেডি হয়ে, যে যার ডালা হাতে নিয়ে। আর আমার ঘরটা আছে আমার ননদের হাতে, কারণ আমার আমি করছিলাম একটু ভিডিও, আর আমি যেহেতু থালাটা নিয়েছিলাম তো তার জন্য দিদিকে বলেছিলাম যে তুমি আমার ঘরটা একটু ধরো। দিদি তো একটা প্লাস্টিকে নিয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমিও না প্রত্যেক সোমবার প্লাস্টিকে নিয়ে যাই, শুধু এই সোমবার একটা ভালো প্লাস্টিক পাইনি বলে আমি একটা থালার মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর প্লাস্টিকটা মেন কথা কি বলো তো, ভালো পেলেও আমি শুকনো পাইনি। আর দেশলাই নিয়ে যদি যাই, আর ধূপকাঠিটা আমি যেহেতু আমাদের বড় প্যাকেট ছিল সেখান থেকে হাফ নিয়েছি, তো ধূপকাঠিটা আমার পুরোটাই ভিজে যেত, তার জন্য আমি একেবারে পরিষ্কার করে ডালা ডালাতেই সাজিয়ে নিয়েছি। আর সবথেকে বড় কথা যেটা মেন কারণ সেটা হলো এ এ সপ্তাহে সোমবারে বৃষ্টিটা একদমই নেই, দেখতেই পাচ্ছ খটখটে রোদ। আর প্রত্যেক সোমবারই বৃষ্টি হয়েছিল, আসার সময় বলো যাওয়ার সময় বলো এরকম বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, আর প্রথম সোমবারের ভ্লগটা তো তোমরা দেখেইছো, খুবই ভালো লেগেছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুজো দিতে। আর আমরা কথা বলতে বলতে দেখো চলে এসেছি মন্দিরে। মন্দিরে আজকে সেরম কোনো ভিড় ছিল না, লাস্ট সোমবার ছিল। তো এই সোমবার হলো যে এখান থেকে আমাদের তারকেশ্বরের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, তার পরের সোমবার আমাদের এখান থেকে সবাই তৃতীয় সোমবারের দিন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়। লক্ষ লক্ষ মানুষ, প্রত্যেকটা ঘর থেকে কেউ না কেউ যায়। যারা ভোলেনাথের অনেক বড় ভক্ত তারা তো যাবেই এখান থেকে তারকেশ্বর হেঁটে। এখান থেকে তারকেশ্বর অ্যাপ্রক্স বাহান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার দূর, এরকম, এর থেকে বেশি কি কম না, এরকমটা এরকমটাই হবে, বেশি তো কম না, এরকমই হবে। আর এইখানে আমি পুজো করছিলাম, পুজো করতে বসে পড়েছিলাম। প্রথমে আমার একটু ভুল হয়ে গেছে, আমি নমস্কার করে তোমার দিতে চলে গেছিলাম, জলটা ঢালতে চলে গেছিলাম। আমি মাথায় ওড়নাটা দিইনি, মানে মাথায় কাপড়টা দিইনি। আসলে কাপড় পরার সেরকম একটা অভ্যেস তো নেই, তাই ওড়না বেরিয়ে গেছে। তো মাথায় আমি কাপড় দিতে ভুলে গেছিলাম মাথা ঢাকতে। তো তারপরে মাথা ঢেকে নিয়ে আমি পুরো চারিদিকটা করে যত ছোটো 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 শিব ঠাকুর আছে সবার মাথায় একটু একটু করে দুধ পঞ্চামৃত ঢাললাম।
ঢেলে এখানে বৌদি দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমাদের সাথে এবারে ঘন্টাও এসেছিলো, কারণ আমার ননদ প্রত্যেক সপ্তাহে আসেনি, লাস্ট সপ্তাহে এসেছিলো। আর আমারও ইচ্ছে ছিল আমার মেয়েকে নিয়ে যাওয়ার, বিশ্বাস করো, কিন্তু সেই সময়টা মেয়ে ঘুমিয়ে পড়েছিল। হ্যাঁ মনে হয় ঘুমিয়ে পড়েছিল, না ঘুমিয়ে পড়েনি, ভুল বললাম, নন্টে যায়নি এ সপ্তাহে, দেখতেই পাচ্ছ আমাদের সাথে নন্টে যায়নি। আর ও তো অনেক ছোট, ওকে কে ধরবে, ওকে ধরাটা মেন বড় কথা, তো ওকে ধরাটা একটু প্রবলেম ছিল। যদি একটু কোলে রাখতো, আর যদি গিয়ে আমার কাছেই থাকে, যদি কারো কোলে না যায়, এত গান ফান বাজে, তো তার জন্য আরোই ওকে নিয়ে যাইনি। আর এখানে আমার পুজো অলমোস্ট কমপ্লিট। আমি আর প্রথমে আমার বান্ধবী পুজো দিয়ে নিচ্ছিলাম, তারপরে আমার ননদ আর বৌদি পুজো দিচ্ছিলো। আসলে ওইটা আমার যা হয়, আমার সবাই বলে ফ্যামিলিতে দিদি কেন বলি না। আসলে সমস্যাটা কি হয়েছে বলো তো, আমি তো প্রথম বউ হয়ে এসেছি, তো যেহেতু ওটা পিসির ঘরের ছেলের বউ, তো সবাই বৌদি ডাকে, আর আমিও তার জন্য বৌদিই ডাকি। মানে আমার দিদিটা ঠিক বেরায়ই না, মানে কোনোদিনই বেরায়নি। প্রথম থেকেই আমি বিয়ের আগে থেকে যেহেতু আসা যাওয়া ছিল, তো তার জন্য আমি বিয়ের আগে থেকেই বৌদি ডেকে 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 এরম একটা অভ্যেস হয়ে গেছে যে বিয়ের পরেও আর সেটাকে চেঞ্জ করতে পারিনি, বৌদিই ডেকে যাই। আর হট করে দেখবে তুমি যেটা ডেকে এসছো সেটা যদি হট করে তুমি চেঞ্জ করো, তোমার একটা অকওয়ার্ড ফিলিং হবে। তো সেটাই আমার একটা অকওয়ার্ডনেস লাগে যে না থাক, যেটা ডেকে এসছি সেটাই ডাকি, এরপরে যদি কেউ আসে তো তার সাথে মিলিয়ে নয় তাকে দিদি বলে ডাকবো, আর নইলে কখনো ইয়ার্কি মেরে বড় যা বলে ডাকি। তো এইটা মিঠাই সিরিয়াল থেকে শিখেছিলাম, তোমরা কে কে মিঠাই দেখেছো জানি না, তো সেখান থেকে শিখেছিলাম। আর এইখানে আমার ফোনটা কেন এত কালো হয়ে গেছে, এত ব্রাইটনেস কমে গেছে জানি না কেন। আমি যেহেতু ব্যাক ক্যামেরায় ভিডিও করি আমি খেয়ালও করিনি। আর এখানে এতটা ঘোলা এসছে ভিডিওটা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এই দেখো আমার শাশুড়ি মা আমার জন্য গরম গরম লুচি, সরি পরোটা, এ সপ্তাহে লুচি হয়নি, পরোটা আর আলুর দম করে রেখেছে। আর এখানে আমার মেয়েও একটা গোটা পরোটা নিয়ে বসে পড়েছে। আর এরকম পরোটা খেতে আমার খুবই ভালো লাগে, মানে হালকা তেলে যে পরোটাটা হয় এরকম পরোটাটাই আমার খেতে খুব ভালো লাগে। ও একটা গোটা পরোটা নিয়েছে, ও মনে হয় কত খাবে গোটা পরোটাটা। আর এখানে আমি ঘন্টাকে পরোটাটা ছিঁড়ে দিয়েছি, ও আমার সাথেই খেতে বসেছে। এই যে ঘন্টা এখানে আলু আর দুটো আলু আর একটু গ্রেভি নিয়েছে। আমি তিনটে পরোটা নিয়েছি, তিনটে পরোটা নিয়েছি, এখানে দুটো আছে থালায়, একটা মাম নিয়ে নিয়েছে হাতে। আর এইখানে আমি ওকে ছিঁড়ে দেবো এখন পরোটাগুলো, ও ছিঁড়তে পারছিল না, আমাকে তাই বলছিল। ও একটা খুব ইন্টারেস্টিং নামে আমাকে ডাকে, আমার নাম তো সন্তোষী, তো ও আমাকে ডাকে সন্তননী। ছোটোবেলা থেকে একবার ওর বাবা আমাকে ডেকে উঠেছিল নাম ধরে, তো তখন ওই ডাকটাকে ও নিজের মতো করে সন্তননী আমাকে বানিয়ে দিয়েছে। তো এই দেখো আমি এখন খেয়ে নেবো আস্তে আস্তে একটা দুটো করে। আর আজকে তো আর কিছু খাবো না, তা সেই আবার রাতে, কারণ অন্ন খাই না।
আর চলো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদমই ভুলবে না, আর ছোট্ট একটা কমেন্টও করে দিও আর লাইকও করে দিও। চলো ততক্ষণ পর্যন্ত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।